ঠাকুর কি নারী বিদ্বেষী ছিলেন? ঘন ঘন তিনি কামিনী কাঞ্চন শব্দ ব্যবহার করেছেন কেন? স্বামী সোমেশ্বরানন্দজির দিকনির্দেশক উত্তর। ঠাকুর শ্রীরামকৃষ্ণ নারী বিদ্বেষী? যিনি নারীর অধীনে চাকরি গ্রহণ করেছিলেন রানী রাসমণি, যার উপাস্য ঈশ্বরের নারীমূর্তি মা কালী, যিনি নারীকে গুরু স্বীকার করেছিলেন ভৈরবী যোগেশ্বরী, সমস্ত সাধনার ফল যিনি এক নারীর পায়ে অর্পণ করেছিলেন মা সারদা, তিনি তো নারীকে সর্বোচ্চ শ্রদ্ধা দিয়ে গেলেন। ধর্মের ইতিহাসে এমন কি দেখা গেছে কখনো? তবে কেন তিনি বারবার কামিনী কাঞ্চন শব্দ ব্যবহার করেছেন? কামিনী বলতে তিনি কাম বুঝিয়েছেন। কাম মানে কামনা, ডিজায়ার, আর কাঞ্চন মানে দামি জিনিস। জিনিসের দাম বাড়ে কামনা বা চাহিদা বাড়লে, কামনা কম হলে জিনিসের দামও কমে যায়। ঠাকুর বোঝালেন যে কোনো বিষয়ের দাম নির্ভর করে তোমার কামনার উপর। আইনস্টাইনের কাছে কোনো দাম নেই সোনার নেকলেসের, শিশুর কাছে সবচেয়ে দামি হলো চকলেট। তুমি কাকে দাম দিচ্ছ সেটাই বড় কথা, সেটাই তার দাম। এক গভীর জীবন সত্যকে তিনি রাখলেন পৃথিবীর কাছে, মনোবিজ্ঞানকে তুলে ধরলেন নিজের অপূর্ব ভঙ্গিতে। এক চিরন্তন সত্যকে তিনি বোঝালেন। তিনি প্রশ্ন করেছেন আমাদের, তুমি যেটাকে গুরুত্ব দিচ্ছ সেটা সত্যিই গুরুত্বপূর্ণ তো? নমস্কার বন্ধুরা, আশা করি মহারাজ সোমেশ্বরানন্দজির এই দিক নির্দেশক উত্তর আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে পরের ভিডিও দেখার অনুরোধ রইল। জয় ঠাকুর, জয় মা, জয় মহারাজজি, প্রণাম।